তিরমিজির বর্ণনায় আসছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে হাদিস শরীফ আমাদেরকে প্রমাণ করে জানিয়ে দিল সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে যেখানে আমাদেরকে হাদিস বলে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সবাই জানছি কি জানি নাই? ওরা কথা কয় না। এই যে হাদিসটা শুনাইলাম, সবাই জানেন নাই? সবাই শুনেন নাই? তিরমিজি শরীফের বর্ণনা, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের আগে জানছেন বা জানেন নাই? আজকে তো জানছেন। তাহলে সর্বোত্তম জিকির কি? সবাই বলেন সর্বোত্তম জিকির কি? এক বাক্যে সবাই বলেন সর্বোত্তম জিকির কি? আবার বলেন, একসাথে বলেন। তাহলে আমাদের বাবার নামে জিকির করতে হবে কি লেখা বলেন? ওরা কথা বলে না। হাদিস বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। হাদিসের অন্য ভাষণে আসছে আপনি সর্বোত্তম জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এতগুলো জিকিরের প্রকারভেদ থাকার পরও আপনি সালা বাবা, কেল্লা বাবা, বিভিন্ন বাবার নামে কেন জিকির করতে হবে বলেন? কথা বলেন না কেন? যেখানে হাদিস আপনাকে সরাসরি আমল দেখায় দিচ্ছে, বলেন হাদিস আমল দেখায় দিচ্ছে না? তাহলে হাদিস আপনাকে আমল দেখানোর পরে আপনি কোন তালে, কোন যুক্তিতে, কোন আকলে, কোন বিবেকে আপনি সালা বাবা লয়া চিল্লায় চিল্লায় জিকির করেন? আরে মিয়া, সালা তো মানুষ গদ্দুরা দেয় ময়লা পরিষ্কারের লাইগা, ওর কথা কয় না। তাহলে আমি সালা বাবার নামে জিকির, সালা বাবার বাবা হয় কেমনে? ওর কথা কয় না। আশ্চর্য বিষয়, মানে বিবেকে ধরেই না। এগুলো কোন ধরনের কথা? আল্লাহ আমাদেরকে সকল ধরনের অপ্রীতিকর অপসংস্কৃতি থেকে হেফাজত করেন, পড়ে আমিন। আর একটু জোরে পড়ে আমিন। তাহলে হাদিস যেখানে আমাদেরকে আমল দেখা দেয়, সেখানে আমি কেন অন্ধ বধিরের মতো আমল কেন করতে যাব আমি? এত সুন্দর স্পষ্ট হাদিস আমার আপনার জন্য আল্লাহর হাবিব বলে গিয়েছে, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এত সুন্দর জিকির থাকার পরেও কেন মানুষ বিবেকহীন ভাবে, অন্ধভাবে, বধিরের মতো বিভিন্ন ব্যক্তির নাম নিয়ে জিকির করে? আমার একবারই বুঝে আসে না, বড় কষ্ট লাগে। এজন্য প্রিয় ভাইয়েরা, পৃথিবীর সকল ধরনের কার্যক্রম সম্পর্কে আপনি খুব ভালো বুঝেন। চাল কোনটা কিনলে চালের ভাতটা ভালো হবে, আগের দিন রান্না করলে পরের দিন পর্যন্ত নষ্ট হবে না, এটা ভালো বুঝলেন। দুধ কিভাবে দোহন করবেন, দুধ কিভাবে গরু বেশি দিবে, কিভাবে আপনার মাছ চাষ করলে ভালো লাভবান হওয়া যায়, কিভাবে চাকরি করলে চাকরি যাবে না, কিভাবে ড্রাইভিং করলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, এগুলো পৃথিবীর সকল কাজ আপনি ভালো বুঝেন। কিন্তু একমাত্র ইসলাম সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করলে আমরা কোন হুজুর এইতান, হুজুর গো কামটা এইতান, আমরা এত কিছু বুঝি না।
পৃথিবীর সব আপনি বুঝেন, কি কথা বলেন না? আচ্ছা, আপনারা বলেন, আমি কি অবাস্তব কিছু বলতেছি? বলেন, আমি কি অবাস্তব কোনো কথা বলছি? তাহলে পৃথিবীর সকল কিছু আপনি হান্ড্রেডে হান্ড্রেডে বুঝেন। আপনি বোনের সম্পত্তিটা নিজের নামে নিতে এটা ভালো বুঝেন, আপনি আমল করবেন এটা কেন বুঝেন না? এই জন্য ভাই, পায়ে ধরে বলি, আমলের ক্ষেত্রে, নিজের ইমানের ক্ষেত্রে কোনো বিষয় ছাড় দেওয়া যাবে না। আপনি আপনার বাবার নামে জিকির করেন, আপনি এটা করতে পারেন, ওই সময়টা আপনি আল্লাহর নাম নিতে পারলেন না ভাই, কি জবাব দিবেন আপনি রোজ মাহাশরে রবের কাছে? আল্লাহ আপনাকে পৃথিবীর জমিনে এত সুন্দর দেমাগ দিয়া, এত সুন্দর বিবেক দিয়া, এত সুন্দর বডির স্ট্রাকচার আল্লাহ তাআলা তৈরি করে আপনাকে পৃথিবীর জমিনে পাঠালেন, আপনি কিনা দুনিয়ার জমিনে আইসা বাবার পিছনে দৌড়াইতেছেন। হ্যাঁ, আমার এই কথার অর্থ এটা নয় যে আপনারা হক্কানি পীর বুজুর্গ আল্লাহর ওলিদের কাছে যাবেন না, আমার এই কথার অর্থ এটাও নয়। কি কথা বুঝছেন নি? হক্কানি পীর বুজুর্গদেরকে আমরা সবসময় ভালোবেসেছি, বর্তমানে বাসছি, আগামী যতদিন বাঁচবো আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো। এতে কোনো দ্বিমত পোষণ করে কেউ আছেন নাকি? আল্লাহর ওলিদের বিরুদ্ধে কেউ আছেন নাকি? হ্যাঁ, আমার এই কথার দ্বিমত অর্থ আপনারা আবার অনেকে এটাও বুঝেন, হুজুর বোধহয় আমগো পীর সাহেবের বিরুদ্ধে কইছে না। কি কথা বুঝছেন? হক্কানি আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ নাই।